আগরতলা থেকে কলকাতায় এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। এয়ার ইন্ডিয়া যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিমানটিতে আমরা আগরতলা থেকে কলকাতায় গিয়েছিলাম। ঘন্টাখানেক আমরা বিমানটির জন্য অপেক্ষমান ছিলাম, অবশেষে বিমানটি আসলো। ফাইনাল ইমিগ্রেশন শেষ করার পরে একটা সিঁড়ি লাগানো হলো, সেই সিঁড়ি দিয়ে আমরা বিমানের মধ্যে প্রবেশ করছি। বিমানে প্রবেশ করার সাথে সাথেই সকল যাত্রীদেরকে স্বাগতম জানানো হলো। আমরা আমাদের সিট খুঁজে নিয়ে বসে পড়লাম। এয়ার ইন্ডিয়া বিমানের কর্তৃপক্ষ যারা রয়েছেন, তাদের ব্যবহার আমাদের কাছে ভালোই মনে হলো। বিমানটি উড্ডয়ন করার জন্য বিমান কর্তৃপক্ষ প্রস্তুতি গ্রহণ করলো এবং কিছুক্ষণের মধ্যেই বিমানটি ছেড়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন, বিমানটি রানওয়েতে রান করা শুরু করলো। কিছুক্ষণ রান করার পরে বিমানটি হঠাৎ একটি ঝাঁকি মেরে আকাশে বিমানটি উঠে গেল। এই তো বিমান আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, বেশ উপরে উঠে গেছে। উপর থেকে একদম বাড়িঘর ছোট ছোট দেখা যাচ্ছে। আমি এবং আমার বন্ধু মাওলানা জালালউদ্দিন আমরা জানালা দিয়ে আকাশ দেখতে শুরু করলাম। বিমানটি 20-25 মিনিট উড্ডয়নের পর বিমান কর্তৃপক্ষ আমাদের সামনে খাবারের প্যাকেট দিলেন। প্যাকেটের মধ্যে ছিল একটি ভেজিটেবল, একটি পানি এবং একটি জুস। আমরা বিমান কর্তৃপক্ষের দেয়া খাবারটি খেলাম এবং আকাশ দেখতে শুরু করলাম। তখন বিমানটি সর্বোচ্চ উপরে উড্ডয়ন করছে। এখন নিচের আর কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ দেখা যাচ্ছে। বিমানে বসে বিমানের জানালা দিয়ে আকাশ দেখা, মেঘ দেখা, এটা কিন্তু খুবই মজার ব্যাপার। আমি এবং আমার বন্ধু মৌলানা জালালউদ্দিন আমরা বিমানের জানালা দিয়ে আকাশ দেখছিলাম এবং খুবই এনজয় করছিলাম। বিমানটি প্রায় ঘন্টাখানেক উড্ডয়নের পর এবার ল্যান্ড করার প্রস্তুতি নিচ্ছে বলে মনে হচ্ছে। হালকা হালকা ঝাঁকুনি দিয়ে বিমান নিচে নামার চেষ্টা করছে আর আকাশ থেকে বেরিয়ে জমিনের দিকে যাচ্ছে। আমরাও আস্তে আস্তে সবুজ গাছ এবং বাড়িঘরের চিহ্ন দেখতে পাচ্ছি। বিমান যতই নিচে নামছে, ততই আমরা জমিনের বাড়িঘর এবং গাছ আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। এই মুহূর্তে বিমানটি একদম নিচে চলে আসছে এবং কিছুক্ষণের মধ্যেই বিমানের চাকা মাটিতে ল্যান্ড করবে। বিমানটি ল্যান্ড করার জন্য অলরেডি রানওয়েতে দৌড় শুরু করে দিয়েছে। খুব স্পিড ছিল তখন। যখন রানওয়েতে বিমান উড্ডয়ন হয় অথবা ল্যান্ড করে, তখন অনেক গতি থাকে বিমানের। আমরা কলকাতায় এসে পৌঁছে গেলাম। সব মিলিয়ে এয়ার ইন্ডিয়ার এই সার্ভিসটি আমাদের কাছে ভালোই লেগেছে। আরেকটি বিষয়, বিমানের টিকিটের দামটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সম্ভবত আমাদের কাছ থেকে 6000 টাকা করে নিয়েছিল আগরতলা টু কলকাতা এয়ার ইন্ডিয়া।
मैं सजदा करूं या के दिल को संभालूं।